কলেজে সেমিস্টারের পরীক্ষা চলাকালীন টুকলি করছিল এক ছাত্র। ওই ঘরের গার্ডের দায়িত্বে থাকা অধ্যাপক তা দেখতে পেয়ে ছাত্রের খাতা কেড়ে নেয়। দশ মিনিট খাতা আটকে রাখেন। সেটাই নাকি অপরাধ ওই অধ্যাপকের। এই ঘটনার জন্য সদল বলে কলেজে গিয়ে অধ্যক্ষকে চোটপাট এবং হুমকি তৃণমূল ছাত্র নেতার। অধ্যক্ষকে এলাকায় থাকতে হবে এই কথা স্মরণ করিয়ে হুমকি। ফের বিতর্কে একাধিক অভিযোগে বিদ্ধ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। চটুল নাচের আসর বসানো থেকে শুরু করে শ্মশানের মাটি বিক্রি, যাকে নিয়ে এর আগেও বহু অভিযোগ উঠেছে, কিন্তু পদক্ষেপ নেয়নি দল। কলেজে কলেজে ছাত্র নেতার নামে গুন্ডা পুষছে তৃণমূল, অভিযোগ বিজেপির।
আর এটা তো গুন্ডা তৈরি করছে তৃণমূল কংগ্রেস, তো গুন্ডা তৈরি করে হচ্ছে ছাত্র রাজনীতির নামে। দেখুন আয়ের দিন আয়ের দিন হেনস্থা করছে সেই ছাত্রদেরকে দিয়ে, এগিয়ে দিয়ে, ললিয়ে দিয়ে। হ্যাঁ, স্বাভাবিক তো এই সরকার যতদিন থাকবে এই ধরনের গুন্ডা তৈরি হবে। আর স্কুল কলেজের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এইভাবে শিক্ষকদের উপর চড়াও করবে এরা। তাছাড়া পশ্চিমবঙ্গের মধ্যে তো শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। যেই রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা কতটা ভালো থাকতে পারে? এবং সেই রাজ্যের দলের সাথে যারা জড়িত সেসব নেতাগুলো, তারা আর কত ভালো থাকতে পারে?
ঘটনার কথা এক বাক্যে স্বীকার করে পদক্ষেপ নেওয়ার আশ্বাস মন্ত্রীর।
ওই বলছি যে ও প্রিন্সিপালের সাথে তো কথা হয়নি, এরকম উপর উপর শুনলাম যে এরকম নাকি ঘটনা ঘটেছে।
হ্যাঁ।
আমি একদম প্রকৃত ওখানে গিয়ে আমি যদি কোনো রকম ঘটনা ঘটে আমি পুরো একদম অ্যাকশন নেব যদি কিছু হয়।
বলছি আহ, এর আগেও তো প্রচুর অভিযোগ উঠেছে এই বিমান ঝা ছাত্র নেতার বিরুদ্ধে, এ, কোনো সময়
আচ্ছা, আমি এবার এবার দেখছি, আমি দেখছি।
সাফাই জেলা তৃণমূল নেতৃত্বের। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
যদি এইসব ঘটনা ঘটে, ওখানকার ব্লক সভাপতিকে আমরা জানার চেষ্টা করছি অ্যাকচুয়াল ঘটনাটা কী হয়েছিল। যদি একে কেন্দ্র করে কেউ কোনো কেউ কিছু বলে, সেটা তার অন্যায় হয়েছে। সেই অন্যায় হয়েছে তো অন্যায়টা আমরা আরও শোনার চেষ্টা করছি যে প্রকৃত ঘটনাটা কী। প্রকৃত ঘটনার উপরে বিচার করেই দল উপযুক্ত ব্যবস্থা নেবে, এটা আপনাদের আমরা বলতে পারি।
মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিমান ঝা। মন্ত্রীর ঘনিষ্ঠ তৃণমূলের এই ছাত্র নেতার বারবারন্ত বেড়েই চলেছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা চলছে। হরিশ্চন্দ্রপুরের পিপলা কলেজে শুক্রবার পরীক্ষা চলাকালীন এক ছাত্রকে বেঞ্চে লেখা থেকে টুকলি করতে দেখেন অধ্যাপক। তিনি গিয়ে ওই ছাত্রের খাতা কেড়ে নেন। দশ মিনিট খাতা আটকে রাখেন। কেন ওই ছাত্রের খাতা আটকে রাখা হলো তার কৈফিয়ত নিতে সোমবার বিকেলে বিমান ঝা সাত আট জনকে সঙ্গে নিয়ে কলেজে আসে। কলেজের অধ্যক্ষ ডক্টর সুমিত নন্দীর ঘরে গিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেন। অধ্যক্ষ বারবার বোঝানোর চেষ্টা করেন, কিন্তু কিছুতেই বোঝেনি ওই ছাত্রনেতা। রীতিমতো দুর্ব্যবহার করে। এ ঘটনায় অধ্যক্ষ সহ কলেজের অন্যান্য কর্মীরা আতঙ্কে রয়েছেন। অধ্যক্ষের বক্তব্য, তার বাড়ি অনেক দূরে, এই এলাকায় তিনি একাই থাকেন। স্বাভাবিকভাবে যে ধরনের কথা বলে গেছে তিনি আতঙ্কিত।
বেঞ্চি থেকে কপি করছিল বলে একজন টিচার ধরেছিলেন এবং দশ মিনিট খাতাটা আটকে রেখেছিলেন। একজন টিচার গার্ড দিচ্ছিলেন, দশ মিনিট খাতাটা আটকে রেখেছিলেন গত শুক্রবার।
আচ্ছা,
সেটা নিয়ে অত্যন্ত অভিযোগ এসছে যে কেন আটকে রাখা হলো, সে কোনো রকম খুব ভালো ছেলে, সে কোনো রকম কিছু করেন না করে না বা সামথিং কিছু। এই নিয়ে আজকে আবার ছেলেপিলে এসেছিল আমার কাছে।
কারা এসেছিল স্যার?
এখানকার লোকাল কিছু ছেলে এসেছিল আর কি, আমাদের কলেজ ইউনিটের ছেলেও ছিল, লোকাল ছেলেও ছিল, ছিলেন বিমান ঝা
আচ্ছা, ইনি কি কলেজের ছাত্র বিমান ঝা?
কলেজের ছাত্র ছিলেন, এখন এক্স স্টুডেন্ট।
প্রাক্তন। কি বললেন আপনাকে
উনি এসে তো নানা রকম আমি বললাম, বোঝালাম যে দেখুন এরকম যখন যে কোনো ফ্যাকাল্টি যখন খাতা ধরে কোনো স্টুডেন্টই শত্রু নয়, ফলে নিশ্চয়ই একটি দোষ পেয়েছে ওই জন্য ধরেছে, বা আর আড়াই তো করেনি, যে দশ মিনিট রেখে দিয়ে দিয়েছে।
স্যার? কি বলতে দেখা গেল দলবল নিয়ে যে এসেছিলেন উনি, কি বলতে দেখা গেল আপনাকে?
উনি বলছেন যে আপনি এরকম এরকম করতে পারেন না, ও খুব ভালো ছেলে, কী করে দশ মিনিট নিলেন, সেই সময়টা ফিরিয়ে দেবেন, নানা রকম ইস্যু আর কি, আপনি কী করে, আপনি তো ভবিষ্যৎ থাকতে হবে এবং টেবিল চাপড়ে একটু হুমকি টাইপের দিয়ে গেছেন আমাকে।
মানে হুমকি দিচ্ছিল স্যার আপনাকে? আচ্ছা, আর কি কি বললেন স্যার ওনারা কি কি বল?
তো এরকমই বলেছেন, তো আমি বলেছি দেখুন এরকম কোনো অসুবিধা নেই, আমি তো আছি, আমার উপর ভরসা রাখুন না। তাও উনি শুনতে চাননি, মানে খুবই রেগে মদ্যপ করেছিলেন।
স্যার আপনি তো নকল ধরেছিলেন, নকল ধরার জন্য এইভাবে?
নকল বলতে ওই ইয়ে থেকে কপি করছিল, আমার ফ্যাকাল্টি ধরেছে ওই বেঞ্চি থেকে।
স্যার আপনি একজন কলেজের প্রফেসর স্যার, আপনাকে এইভাবে হেনস্থা হতে হচ্ছে, হুমকির মুখে পড়তে হচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
এটা তো খুব খারাপই লাগছে, কারণ মানে দূর থেকে চাকরি করতে এসে এখানে আমারও ফ্যামিলি আছে, ফলে আপনি কলেজটা এসে জিজ্ঞেস করে নেবেন বাকিদের যে কলেজ নিয়ে আসার পর কী চেঞ্জ হয়েছে।
প্রশ্ন হচ্ছে, একজন ছাত্রনেতা কিভাবে এই ধরনের আচরণ করতে পারে? ছাত্রদের প্রতিনিধি হিসাবে তৃণমূল যাকে পদে বসিয়ে রেখেছে তার এমন আচরণ? সে যদি এই ধরনের ব্যবহার করে তবে কী বার্তা যাবে ছাত্র সমাজের কাছে? যদিও অভিযুক্ত ছাত্রনেতার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি তার। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.